Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। ফলাফলের দিকে তাকিয়ে এরাজ্য। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদল বৈঠক করেছেন। কোভিড বিধি মেনে লোকাল ট্রেন চালু করার প্রস্তুতি তুঙ্গে, রাজ্য সরকার রেলকে সবরকম সহযোগিতার আশ্বাস দিয়েছে। রাজ্যে করোনা থেকে আরোগ্যের হার 90% কাছাকাছি পৌঁছেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সহ ৯টি রাজ্যের সঙ্গে কোভিড পরিস্থিতি পর্যালোচনা করেছেন। দার্জিলিং জেলার খড়িবাড়িতে পুলিশ ২২ কেজি সোনার বিস্কুট আটক করেছে। আইপিএল এর ফাইনালে আজ মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনে আজ ভোট গণনা। একই সঙ্গে ১১টি রাজ্যে ৫৮টি বিধানসভা আসন এবং বিহারের বাল্মীকিনগর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনাও শুরু হবে সকাল ৮টায়। কোভিড অতিমারির মধ্যেই ২৪৩ আসনের বিহার বিধানসভা নির্বাচন হয় ৩ দফায়। ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে বিহারে গণনা হবে ৫৫টি কেন্দ্রে। বিহার বিধানসভা ভোটের ফলাফলের দিকে চোখ থাকবে এরাজ্যেরও। পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন আসন্ন। বিহারের ফলাফল এরাজ্যের ভোটযুদ্ধে প্রভাব ফেলবে বলে মনে করছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বামেরা। অন্যদিকে বিজেপির দাবি, বিহার ভোটের কোনো প্রভাব এখানে পড়বে না। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ত্রুটিমুক্ত নতুন ভোটার তালিকা তৈরির কাজে হাত দিয়েছে। অতিমারির আবহে ভোটার তালিকায় নাম তোলা ও সংশোধনের ব্যাপারে সব রাজনৈতিক দলের মতামত নিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব গতকাল বৈঠক করেন। সর্বদল এই বৈঠকে সব রাজনৈতিক দলই নির্ভুল ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরির ওপর জোর দেয়। নতুন ভোটাররা যাতে তালিকায় নাম তুলতে অসুবিধায় না পড়েন তা দেখতে অনুরোধ করা হয়েছে। ১৩ই জানুয়ারি নতুন ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। বৈঠকে তৃণমূল কংগ্রেসের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, সিপিআইএম নেতা রবীন দেব, কংগ্রেসের রিজু ঘোষাল, বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। বিএলওদের কাজের ওপর কমিশনের নজরদারির প্রয়োজনের কথা বলেছেন সব পক্ষই। বিজেপি যুব মোর্চা কলকাতা ও হাওড়া পুলিশের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে। যুব মোর্চার সর্বভারতীয় সভাপতি তেজস্বী সূর্য কলকাতা ও হাওড়ার পুলিশ কমিশনার সহ রাজ্যের কয়েকজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে প্রাণঘাতী হামলার অভিযোগ এনে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার কাছে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দিয়েছেন। অধ্যক্ষ বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। পরে দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে তেজস্বী সূর্য কলকাতা ও রাজ্য পুলিশের সমালোচনা করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেও তীব্র আক্রমণ করেন।
পশ্চিম বর্ধমানের ফরিদপুর থানার প্রতাপপুর এলাকায় গতকাল এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। মৃত যুবক স্বরূপ শো তাদের দলের সক্রিয় কর্মী ছিলেন এবং তাকে খুন করা হয়েছে বলে বিজেপির দাবি। জেলা সভাপতি লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে দলীয় কর্মীরা দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বিধানসভা নির্বাচনের আগে সন্ত্রাস সৃষ্টির জন্যই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা ২৯ বছরের স্বরূপকে খুন করেছে। অন্যদিকে স্বরূপের ভাই জানিয়েছেন, তার দাদা মানসিক বিকারগ্রস্ত ছিলেন, পাশাপাশি তিনি নেশাও করতেন। আগের দিন সন্ধ্যায় তিনি নিখোঁজ হন। বিজেপি কর্মী স্বরূপ শোর হত্যার নিন্দা করে দলের রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ বলেছেন, তৃণমূল কংগ্রেস জনপ্রিয়তা হারাচ্ছে এবং হিংসার আশ্রয় নিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করছে। কোভিড বিধি মেনে আগামীকাল থেকে শহরতলির লোকাল ট্রেন চালানোর জন্য প্রস্তুতি এখন তুঙ্গে। এ ব্যাপারে রেলকে সবরকম সহায়তার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। ৭ মাসের বেশি বন্ধ থাকার পর পরিষেবা শুরুর আগে রেলের তরফে গতকাল রাজ্য সরকারকে ফের চিঠি দেওয়া হয়। নবান্নে এ নিয়ে স্বরাষ্ট্র সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী জেলা শাসক ও পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন। প্রতিটি স্টেশনে পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দেন তিনি। সব দিক রক্ষা করে ট্রেন চালানোর জন্য প্রস্তুত রেলও। একটি প্রতিবেদন।
আর মাত্র একদিনের অপেক্ষা, তারপরেই দীর্ঘ বিরতির পর ফের প্রাণ ফিরে পাবে শহরতলির লাইফলাইন লোকাল ট্রেন। যাত্রীদের কোলাহল, ব্যস্ত সময়ের হুড়োহুড়িতে বহুদিন পর মুখর হয়ে উঠবে দীর্ঘ লকডাউনে স্তব্ধ হয়ে থাকা শহরতলির সব স্টেশন। তার আগে এখন সেই সব রেল স্টেশনে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, কারণ মাঝখানের এই সময়ে বদলে গিয়েছে অনেক কিছুই। কোভিড অতিমারির ভয়াবহতা এখনো পুরোপুরি কমেনি, তাই যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে সামাজিক দূরত্ব বিধি যতদূর সম্ভব বজায় রেখেই ট্রেন চালানো এখন সব থেকে বড় বাধ্যবাধকতা। সেদিকে তাকিয়ে রেল স্টেশনগুলিতে যথাসম্ভব সুরক্ষার ব্যবস্থা করা হচ্ছে। শহরতলি স্টেশনে একাধিক প্রবেশপথ বন্ধ করে নির্দিষ্ট প্রবেশ ও প্রস্থানের পথ নির্ধারণ করে দেওয়া হচ্ছে। টিকিট কাউন্টার এবং প্ল্যাটফর্মে সামাজিক দূরত্ব মেনে দাঁড়ানোর ব্যবস্থাও করা হয়েছে। বিশেষ করে দিনের ব্যস্ত সময় যাতে স্টেশন চত্বর এবং রেলের কামরায় পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তারক্ষী মোতায়েন থাকেন সে ব্যাপারে উদ্যোগী হয়েছে রেল এবং রাজ্য সরকার। একই সঙ্গে স্টেশন এবং রেলের কম্পার্টমেন্টের ভিতরে নিয়মিত স্যানিটাইজেশনেরও ব্যবস্থা করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত সাধারণ মানুষের সচেতনতাই যে সব থেকে বড় কথা, তা নিয়ে কোনো দ্বিমত নেই রেল কর্তৃপক্ষ বা প্রশাসনের। স্টেশনে স্টেশনে লাগাতার প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে।
দূরত্ব মেনটেন করবেন, ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করবেন, মাস্ক পরে অবশ্যই যাতায়াত করবেন।
অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, সচেতনতা করা হচ্ছে, স্যানিটাইজ করা হচ্ছে, প্রত্যেক স্টেশনে আমাদের লোক রাখা হচ্ছে। দীর্ঘ 8-9 মাস পর ট্রেন চলছে, ট্রেনের মধ্যে লোক অসুস্থ হয়ে যাবে, তার জন্য সমস্ত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের তার অ্যাম্বুলেন্স প্রোভাইড করার জন্য আমরা চিঠিও করেছি।
রেলের ঘোষণা শুনে অনেক নিত্যযাত্রী নিজেদের মান্থলি টিকিটের মেয়াদ বাড়াতে গতকাল থেকেই টিকিট কাউন্টারে হাজির হয়েছেন। তবে তাদের মধ্যে সংশয় একটা রয়েই যাচ্ছে।
ট্রেনটা চললে আমাদের অনেক সুবিধা হবে।
এই 7 মাসে আমাদের অনেক অসুবিধা হয়েছে ট্রেন না চলার জন্য। সামাজিক দূরত্ব রেখে চাপতে তো হবে ঠিক আছে, কিন্তু কিভাবে এটাকে মেনটেন করবে আমি তো বুঝতে পারছি না।
আমাদেরও একটু সতর্কভাবে প্রত্যেক যাত্রীকে চলতে হবে। এই যে কোভিড পরিস্থিতিতে এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ট্রেন ওঠার সময়, নামার সময় এবং বসার সময় আমি যেন নিজে আক্রান্ত অন্যকে ক্ষতি না করি।
অভিরূপ ভট্টাচার্য, Akashvani Sangbad, কলকাতা।
এদিকে রাজ্যে লোকাল ট্রেন চলাচল আবার শুরু হবার আগে যাত্রী স্বাচ্ছন্দ্যের দিকে তাকিয়ে পাবলিক ভেহিকলস বা গণপরিবহন দপ্তরের আধিকারিকরা আজ বেসরকারি বাস মালিক, ট্যাক্সি ও অটোরিকশা সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে কোভিড-19 থেকে আরোগ্যের হার 90% কাছাকাছি পৌঁছেছে। কমেছে দৈনিক সংক্রমণ। স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার রিপোর্ট অনুযায়ী গত 24 ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন ৩,৯০৭ জন, কিন্তু এই সময়ের মধ্যে ৪,৩৯৬ জন সুস্থ হয়ে উঠেছেন। টানা 14 দিন ধরে দৈনিক সংক্রমণ ৩,৯০০-র ওপরে থাকলেও ক্রমশ তা কমছে। রবিবার এই সংখ্যা ছিল ৩,৯২০। আরোগ্যের হার এখন ৮৯.৮৯%। মোট সংক্রমিতের সংখ্যা ৪,০৯,০০০ ছাড়ালেও এর মধ্যে সুস্থ হয়ে উঠেছেন ৩,৬৭,৮০০ জনের বেশি। একদিনে মারা গেছেন আরও ৫৬ জন, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৭,৩৫০। করোনা অতিমারির বিরুদ্ধে লড়াইয়ের জয়ের আশা জাগিয়ে ফাইজার কোভিড ভ্যাকসিনের পরীক্ষায় ৯০% সাফল্যের কথা ঘোষণা করেছে। মার্কিন বহুজাতিক এই ওষুধ কোম্পানি ও তার জার্মান সহযোগী বায়োনটেক এসই ভ্যাকসিনের ক্লিনিক্যাল পরীক্ষার বিশদ তথ্য প্রকাশ করে জানিয়েছে, সুরক্ষা অর্থাৎ শরীরে এর প্রভাব সম্পর্কিত গুরুতর কোনো বিষয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। জরুরি ভিত্তিতে যাতে এই টিকা দেওয়া যায় সেজন্য এমাসেই তারা মার্কিন কর্তৃপক্ষের অনুমতি চাইতে পারে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার হর্ষবর্ধন কোভিড পরিস্থিতি এবং জনস্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে গতকাল পশ্চিমবঙ্গ সহ ৯টি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন। ভার্চুয়াল এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরাও। উৎসব ও শীতের মরশুমে সংক্রমণ বেড়ে যাবার আশঙ্কা প্রকাশ করে ডাক্তার হর্ষবর্ধন বলেন, গোটা উৎসবের মরশুমে সকলেরই অনেক বেশি সতর্ক থাকা প্রয়োজন। রাজ্য সরকারের তরফে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল বেলভিউ ক্লিনিকে গিয়ে সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা পর্যালোচনার পর প্রবীণ অভিনেতার ট্র্যাকিওস্টমি এবং প্লাজমা থেরাপির ব্যাপারে একমত হয়েছেন। ক্লিনিকের পক্ষ থেকে ডাক্তার অরিন্দম কর গতরাতে সাংবাদিকদের জানান, আগামীকাল সৌমিত্রবাবুর ট্র্যাকিওস্টমি করা হবে। প্লেটলেট ও অন্যান্য মাপকাঠি ঠিক থাকলে এনকেফেলোপ্যাথির চিকিৎসায় এই সপ্তাহের শেষের দিকে তার প্লাজমা থেরাপি হতে পারে। বেলভিউ ক্লিনিকের সিইও প্রদীপ ট্যান্ডন আজ সকালে জানান, সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। আজ তাঁর আরেক দফা ডায়ালিসিস হবে।
দার্জিলিং জেলার খড়িবাড়ি এলাকায় চেকরমারি থেকে পুলিশ 22 কেজি সোনার বিস্কুট আটক করেছে। নাকা চেকিং এর সময় একটি গাড়িতে ওই সোনার বিস্কুট মেলে। গ্রেপ্তার হয় তিনজন। জানা গেছে, অসমের গুয়াহাটি থেকে সোনা নিয়ে গাড়ি ভাড়া করে মহারাষ্ট্রের বাসিন্দা দুই ব্যক্তি শিলিগুড়ি বাসস্ট্যান্ড পর্যন্ত আসে। সেখান থেকে আরেকটি গাড়ি ভাড়া করে তারা রওনা হয় বিহারের ছাপড়ার উদ্দেশ্যে। ধৃতদের একজন গাড়ির মালিক তথা চালক মোহাম্মদ ফিরোজ, বাকি দুজন অনিল গুমাডে ও শশীকান্ত সাম্পকাল। আজ তাদের শিলিগুড়ি আদালতে তোলা হবে। বাংলাদেশ সীমান্ত দিয়ে গরু পাচার চক্রের মূল পান্ডা এনামুল হকের কোভিড পরীক্ষার রিপোর্ট পজিটিভ এসেছে। গতকাল অনেক রাতে নাইসেড থেকে রিপোর্ট এসে পৌঁছয়। তাকে 14 দিন হোম আইসোলেশনে থাকতে বলা হয়েছে। 24 তারিখ এনামুলকে সিবিআই দপ্তরে হাজির হতে হবে। দিল্লিতে সিবিআই তাকে গ্রেপ্তার করার পর এনামুল আদালতে অন্তর্বর্তী জামিন পায়। গতবারের বিজয়ী মুম্বাই ইন্ডিয়ান্স আজ দুবাইয়ে ত্রয়োদশ আইপিএল এর ফাইনালে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধে 7:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। ফলাফলের দিকে তাকিয়ে এরাজ্য। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদল বৈঠক করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর 9:15।